ঢাকা মহানগর পশ্চিমের সাধারণ সম্পাদক মোস্তফা কামাল এই প্রেস ক্লাবের সামনে রাজপথ সাক্ষী যে প্রতিদিন আমার লড়াই সংগ্রামের সাথী, প্রতিদিন এই লড়াই সংগ্রামের মিছিলের সামনের মুখ, সেই মোস্তফা কামালকে তারা হত্যা মামলার আসামি করেছে। এক নম্বর আসামি শেখ হাসিনা, আট নম্বর আসামি মোস্তফা কামাল। আমার মিরপুর থানা সভাপতি জুয়েল খান, তাকে হত্যা মামলা আসামি করা হয়েছে, একশো একত্রিশ নম্বর সে আসামি। এইভাবে যেখানে যেভাবে পারছে সেভাবে বিরোধী আমাদের গণতান্ত্রিক আন্দোলনের শক্তিদেরকে তারা দমন করছে। আপনারা দেখেছেন মাহমুদুর মান্না নির্বাচনী এলাকা, জাতীয় নেতা, জাতীয় বীর, এই লড়াই সংগ্রামে রাজপথে থাকা সাহসী মানুষ, তার নির্বাচনী এলাকা, তার উপজেলা সভাপতিকে কিভাবে ছুরি মেরে তার জীবন আজকে শঙ্কায়।